শুভ সকাল সকলকে bipasbd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আমার দেশ আজ শিরোনাম করেছে, ক্যান্সার চিকিৎসা কত দূর এগিয়েছে বাংলাদেশ। এছাড়াও গুমের ঘটনায় অভিযোগ দাখিল, ন্যায় বিচারের পথে অগ্রগতি, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করা হয়েছে। বিএনপি জামাতের 18 নেতাকর্মীকে হত্যা করেন ওসি ইফতেখার। এছাড়া জুলাই সনদের আইনি ভিত্তি অনুসারে নির্বাচন দিতে হবে, সেই রিপোর্টটিও করা হয়েছে আমার দেশ পত্রিকায়। প্রথমআলো আজ শিরোনাম করেছে, সনদে স্বাক্ষরের প্রস্তুতি দলগুলো, তবে চূড়ান্ত কপি দেখে সিদ্ধান্ত। ঘরে ফিরছেন ফিলিস্তিনিরা, গাজায় যুদ্ধবিরতি, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ইসরায়েলি দখলদারিত্ব অবসান ছাড়া স্থায়ী শান্তি আসবে না, একটি বিশ্লেষণধর্মী তারা রিপোর্ট করেছে। এছাড়াও ভেনেজুয়েলার গণতন্ত্রের জন্য লড়াই করে শান্তিতে নোবেল, ইসরায়েলের থেকে মুক্ত শহীদুল আলম আজ ভোরে দেশে ফিরছেন। যুগান্তর শিরোনাম করেছে, তুরস্কের প্রতি কৃতজ্ঞতা ডক্টর ইউনূসের, মুক্তি পেয়ে ফিরছেন শহীদুল আলম। ধ্বংসস্তূপে ফিরছে ফিলিস্তিনিরা, সরে যাচ্ছে ইসরায়েলি সেনা। বিএনপির কাছে মিত্রদের 217 আসনের তালিকা, সেই শিরোনামে আরেকটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও তারা আরেকটি রিপোর্ট করেছে, ভোক্তাদের জীবনমান উন্নয়নে সরকারি ব্যয় সর্বনিম্ন। মানবকণ্ঠ শিরোনাম করেছে, মনোনয়ন বঞ্চিতরা অবাধ্য হলে কঠোর ব্যবস্থা নেবে বিএনপি, নভেম্বরে নির্বাচনী নির্দেশনা দেবেন তারেক রহমান। এছাড়াও ধ্বংসস্তূপে ফিরে ফিলিস্তিনিরা, গাজার যুদ্ধবিরতি কার্যকর। কালবেলা শিরোনাম করেছে, অন্ধকারে বিমানের মনিটর। এছাড়াও আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অংশগ্রহণমূলক সম্ভব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। সমকাল শিরোনাম করেছে, রাজধানীতে বেওয়ারিশ লাশের সংখ্যা বেড়েছে, ঢাকায় 3 মর্গ, সেই শিরোনামে রিপোর্ট করেছে। শহীদুল আলম মুক্ত, আজ দেশে ফিরছেন। উচ্চকক্ষে পিআর পদ্ধতি নিয়ে সমঝোতার চেষ্টা চলছে। এছাড়াও সরছে ইসরায়েলি সেনা, ফিরছে উদ্বাস্তুরা। শিরোনাম করেছে, 7 রুটে অস্ত্র ঢুকছে দেশে, অবৈধ অস্ত্র বাড়ছে অস্ত্রতা, 9 মাসে গুলিবিদ্ধ 170। ইত্তেফাক শিরোনাম করেছে, যুদ্ধবিরতি কার্যকর, দলে দলে বাড়ি ফিরছে গাজার মানুষ। শান্তিতে নোবেল শান্তি পুরস্কার পেলেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মাসাদো। মব শিকার হচ্ছে পুলিশ, আইন শৃঙ্খলা নিয়ে উদ্বিগ্ন। ইনকিলাব আজ শিরোনাম করেছে, সারা দেশে ভোটের হাওয়া, রাজনৈতিক দলগুলোর নানা সমীকরণ। এছাড়াও ঢাকায় বৃষ্টিতে দুর্ভোগে কর্মজীবীরা। 9 ভারতীয় প্রতিষ্ঠান ও 8 নাগরিকের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা। আজ দেশে ফিরছেন শহীদুল আলম, সেই শিরোনামে একটি রিপোর্ট করেছে ইনকিলাব। তো এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।